এ না টাকা টাকা নিছত কি লেগা?
মারতেছো কেন? আরে মারতেছো কেন?
টাকা নিছত কি লেগা?
আরে ছাড়েন আব্বা,
তোর তোরে জবাই দিমু, জবাই, তোরে জবাই দিমু, জবাই। তুই কি
আব্বু আব্বু,
কথা কইছিস?
তোর জামাই পাঠাইছে।
কিসের জন্য?
প্রত্যেক শীতে গরিব দুঃখীরে ওই যে পোশাক আশাক কিনা দেয় না, গরম কাপড় কিনা দেয় না, হের লিগে এই টাকা পাঠাইছে, এই শীতের পোশাক কিনা দেওয়ার লিগে।
হারামজাদার বাচ্চায় ওর বউরে একটা পোশাক কিনা দিতে পারে না শীতের লাগা, আর খয়রাতে গলে গিয়ে শীতের পোশাক কিনা লাগে টাকা পাঠাইছে, তাই না? ওর সামনে পাইলে টাকা মুড়াই ওর কইলাম না।
এই আপা যত টাকা দাও আমার, এক লাখ টাকা দাও।
টাকা টাকা করস কে? হ্যাঁ
বুঝলাম না, টাকা দেওয়ার লগে লগে তো তুমি কারে নিয়ে নিছো, আমি নিজে দোষ কিনলে
তোর জামাই পাঠাইছে?
এ করিম বেরে আজ দশ বছর ধরে চিনি, প্রতি বছর হে কম্বল দেয়, টাকা দেয়, শীতের জামা দেয়।
আরে আপনার করিম ভাই না করিম চাচা যাই লাগুক, ওই করিম চাচা আপনার অ্যাক্সিডেন্ট করে পড়ে রইছে সেগাইয়া হসপিটালে, আমার বাপারও টাকা পাঠাইছে না আব্বা?
হ্যাঁ।
কর না কেন?
কে কি রে, কথা নাই বাতা নাই, তুই হুট করে
দরকার আসছি। আপু কই? আপুরে ডাক।
কোনো সমস্যা?
আমি তোমার আপুরে ডাক দিতে বলছি, আপুরে ডাক দাও।
বয়। আরে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনি?
এটা কি করিম সাহেবের বাসা?
হ্যাঁ, এটা করিম সাহেবের বাসা।
আসেন, বসে থেকে কথা বলি।
চলেন আমরা বসি, বসে কথা বলি, আসেন। চলেন আসেন, আমরা বসে কথা বলি, আসেন।
এই ছেলে, আমার মেয়ের জামাইয়ের কোনো সমস্যা হয়েছে? হুট করে বাসার ভিতরে ঢুকে গেলা?
আরে কোনো সমস্যা হয় নাই, আগে কথা শোনেন।
তাহলে?
তো করিম সাহেবের বাসা তো,
হ্যাঁ, আমার মেয়ের জামাইয়ের বাসা এটা।
তো করিম সাহেব দশ লাখ টাকা পাঠাইছে,
কি জন্য?
এই শীতে গরিবদের জন্য পোশাক কেনার জন্য টাকা পাঠাইছে।
হ্যাঁ, প্রত্যেকবার তো দেয় গরিব মানুষে। কো টাকা কো? হ্যাঁ এমনি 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 টান দেন, খুলেন মিয়া। দেই দেই সারেন আমি গুইনা লই সারেন। ব্যাগ কার? হ্যাঁ
চাইলে আপনি রাখতে পারেন ব্যাগ।
হয়েছে, দেওয়া হয়েছে, জান এবার যান।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কথা নেই বাত নেই, ঠিক টাকার মধ্যে হাত দে।
বুঝলাম না আব্বা, দেখি আব্বা সরো তো।
আব্বা কেডা আইছে গো? এতগুলো টাকা কিসের?
ওর কাছে টাকাটা লো।
আরে দে তো এদিক দে,
আরে দুলাভাই টাকা পাঠাইছে, সরো।
এদিক দে, এদিক দে, আমি আমি দিতাছি তোরে, দে। আব্বা এতগুলো টাকা কি গো? এদিক দেও তো,
আর দিতাছি দা রাস্তা কেমন করে টাকা পাইয়া, হ্যাঁ তোর না খাটাস খাটাস রয়ে গেছিস গা, ভালো হইলি না তোরা।
এতগুলো টাকা কিসের জন্য পাঠাইছে?
তোর জামাই পাঠাইছে প্রত্যেক শীতে গরিব দুঃখীরে ওই যে পোশাক আশাক কিনা দেয় না, গরম কাপড় কিনা দেয় না, হেলিগে এই টাকা পাঠাইছে এই শীতের পোশাক কিনা দেওয়ার লিগা।
কিসের জন্য? হারামজাদার বাচ্চায় ওর বউরে একটা পোশাক কিনা দিতে পারে না শীতের লাগা, আর খয়রাতে গলে গিয়ে শীতের পোশাক কিনা লাগে টাকা পাঠাইছে, তাই না? ওর সামনে পাইলে টাকা মুড়াই ওর কইলাম না।
এই আপা যত টাকা দাও, আমার এক লাখ টাকা দাও।
টাকা টাকা করস কে? হ্যাঁ
বুঝলাম না, টাকা দেওয়ার লগে লগে তো তুমি কারে নিয়ে নিছো, আমি নিজে দোষ কি লিগা?
তোর জামাই পাঠাইছে?
এই তোর আগেও করস কি লিগা? শোন, এই টাকা দিয়া আমগো এলাকায় একটা সুন্দর জায়গা রেখে দেবো তোরে।
আমার নামে দেবা?
হ্যাঁ
ঠিক আছে। কেটা এলো গো?
আমি দেখতাছি টাকাটি ডাক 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 কে আরে খুলি ওয়াল্লা ওয়াল্লা
দাও। এই কেডা?
আব্বা
আব্বা কেডা?
এই কটা ভাত খাইবেন তো?
কি খাবেন? কই হাত দেন? ধর। এই কই ভাই, কই ভাই, কই ভাই, দেখ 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 দেখ, নাম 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 নাম,
এই কই কই ও নিচে নামেন তো, কই থেকে আইছেন আপনি?
ভিক্ষা করে দাও কটা ভাত খান।
কই হাত দেন?
আর ওই যে এটা করিম মিয়ার বাসা না,
না না, এটা করিম টরিম মেয়ের বাসা না, উঠেন।
এর আগেরবার আইছিলাম তো, এই যে টাইলস করা, এটা করিম মিয়ার বাসাই তো।
এইটা টাইস করে আপনারা কে কইছে?
ওই গত বছর শীতের একটা কম্বল আর একটা সোয়েটার দিছিল, ওই দেন আর কটা ভাত দেন খাইয়া যায়।
দে বাদ দিতে আগে প্লেটটা দে দে ল।
কই বাদ দিতে কি শীতের নেই?
বান্দির পুত ঢুকছিস কি লিগা? বান্দির পুত তোর তোর রাইট থাম একবারে মনে কর মাথার আড্ডি খুলে এলাম। এনে ঢুকছিস কি লিগা?
এই তোর এই বাসা চেনাইছে কে?
বাড়ির ভিতরে ঢুকছিস।
ওই গত বছর করিম ভাই দেশে ছিল না, এই কম্বল দিছিল আর এই যে সোয়েটার দিছিল।
দেখো কই হাত দেয়, দেখো দেখো।
ও আম্মা,
আর তোর আম্মা কেডা রে? দেখছ আব্বা?
এই করিম ভাইয়ের বউ কই?
করিম ভাই বউ মারা গেছে, করিম ভাই মারা গেছে, জানোস না তুই? চল্লিশা করছি গত বছর।
যান আপনি মিথ্যা কথা বলেন।
আরে হ,
তুই তোমার বিয়ে হইলা তোর লাগে মিথ্যা কথা কই শালার পুত।
ওই কম্বল দেন একটা, আর এই যে
তোর বাপের জমিদারি আছে তো, তুই এটা রেখে গেছিস না?
কম্বল কম্বল খাওয়াই দেবো বুইড়ার কারের বুইড়া।
এবার কম্বল দিব না,
হ্যাঁ দিব, তোর মার ভাতারে আইব হয়ে বিদেশ থেকে আইয়া এরপরে দিব।
এই করিম ভাইয়ের একটা ফোন দেন, আমি একটু কথা কই।
ওরে বাবা রে,
ওমা, এ যা যা, আমার ওই ওই যে বড় যে ওই মোবাইলটা আছে না, সেইটা লই আয়।
ভিডিও কলে ধরাই দে, কনফারেন্স করবো, কনফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, কম ভিডিও কলে আমার দেখলে চিনবো।
চিনবো।
আমার নাম আমার নাম আবুল্লা।
কিলা?
তুই আবুলস আর বাবুলস, বাইরে বাইরে বাইরে।
ওই আম্মা এটা ফোন দেন না।
আরে আম্মের আম্মা কেডা?
আমনে
শুনছো, আমি আবার এত বড় বড় কবে জন্ম দিলাম?
কে কি করিম ভাইয়ের আম্মা?
আরে কি কর না কর, এটা করিম ভাইয়ের বউ।
ও ভাবি, ভালো আছেন?
দেখো দেখ,
হ্যাঁ কই প্রশাসন একবারে
ওই ইয়া গত বছর না দিছিলেন একটা কম্বল একটা সোয়েটার আর এই যে কয়টা টাকা দিছিলেন দেন।
কোল উঠবেন
হ্যাঁ আপনি ভাবি, আপনি কুলুর
তাহলে আপনি না আগেই যাচ্ছেন কেন? ওদিকে কেন মিয়া?
ওই আমি ফাঁদ লেগে
দেখ আব্বা কিছু কও।
আমার লাঠিটা কইব
কেলারি দেখি। ও বাবু দেখছো আব্বা তোমার সামনে মারতাছে এবারে আমারে।
কে গো এই বেরি?
আমার বোন।
ও ওই খালাম, ও আফা ভালো আছেন?
শুনছো?
কাপড় খুইলা দিয়ে কাপড়ের তলে ঢোক।
আমার এইগুলি দেওয়ার শখ নেই।
শালার তুই তো চোখেই দেখস না, অ দেখবি কেমনে?
এই আমি এগুলি দেই না, অন্ধকার অন্ধকার লাগে। এই কম্বল আর গরম কাম জামাটা দেন।
ও যেমনে আতাইতাছে মনে হইতাছে কি,
ওর ঘরের বউ
ওই আব্বা এদিকে কে কথা গেছিল?
শালার পুত কই আর দেশ, মেশিনের ভিতরে আতাবি নি, মেশিন আতাবি?
কে মেশিন আব্বা? কে এই লোকটা?
হ্যাঁ
আমাদের আব্বা করিম ভাইয়ের শ্বশুর।
ও
হ্যাঁ ধরেন ওই যে ধরেন
এই
সালাম কই দিলি, পাই দিলি না মেশিনে দিলি?
কম্বল আর গরম জামা।
হালার পুত, তুই বাইরা ওঠ ওঠ ওঠ, লড়েও না।
এই এই দাঁড়া শোন, করিম এই বছর টাকা পাঠায় নাই, কম্বলও দিব না আর টাকা পয়সাও দিব না, এই বছর পাঠায় নাই, ওর একটু ওখানে সমস্যা।
হ্যাঁ
আমি মিশে কথা বলতে এ করিম বেরে আজ দশ বছর ধরে চিনি, প্রতি বছর হ্যাঁ কম্বল দেয়, টাকা দেয়, শীতের জামা দেয়।
এখন আরে আপনার করিম ভাই না করিম চাচা যাই লাগুক, ওই করিম চাচা আপনার অ্যাক্সিডেন্ট করে পড়ে রইছে সেগাইয়া হসপিটালে। আমার বাপ আরো টাকা পাঠাইছে না আব্বা?
হ্যাঁ
কম না কেন?
ও আচ্ছা, হ্যাঁ একটা ভিডিও কল দেন, আমি একটু কথা বলি।
যা,
শালার পুতা, আমি কথা কইতে পারি না, তুই কথা কইতে আইছস তাই না?
কিন্তু হ্যাঁ বউ তো এরকম বেদব না, এরকম খারাপ ব্যবহার করে না। গত বছর কত সুন্দর করে আইসেন। এ কে রাখো আপনি?
কই ফোন দিতেই বাপের এটা কেডা?
দেখছো আব্বা কই আর দেয়, দেখছো?
লজ্জা শরম নাই শালার পুতের।
আচ্ছা এর নাম্বারটা দেন, আমি একটা ফোন দিই।
তোর মোবাইল আছে?
ওরে বাবা পিয়ানো দেখি কই রইছে।
হ্যাঁ ওই মুখটা দিতে ভিতরে ফ্যান পাস করতে হয়।
সি সি
আব্বা এটা কি টাচ মোবাইল?
দি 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 আপনি বলেন
তুই না চোখে দেখিস না?
আমি এই টাচ করলে কইতে পারি।
ওমা দেহি না একটু মোবাইল।
দাঁড়ান দাঁড়ান,
উমা লক দি খোলে।
ওই করিম ভাই নাম্বারটা দেন, আমি একটা ভিডিও কলের কথা বলি।
শালার পুত ভিডিও কল ফুটাবি না? হ্যাঁ ভিডিও কল তোরা খাওয়াইয়ে দেবো।
নাম্বারটা দেন।
এই এই ধর, যে তো ধর, এই তো ধর, ওঠ ওঠ, বাইরা বাইরা, শালার পুত, বান্দির পুত, লেওড়ার পুত।
ওমা,
তুমি বাবা কি রং তামাশা দেখো, তুমি ধরতে পারো না বেড়া মানুষকে আমরা ধরতে পারি?
এই
এই কই পাই তো?
ওই মুরব্বী তাহলে দিবেন না? না
এই মুরব্বি কাজ করে? হ্যাঁ মুরব্বি কাজ করে?
দেখি শরৎ আপু, দশ লাখ টাকা একটু আগে দুইটা লোকের দিয়ে আমার আব্বার হাতে দিয়েছে, তারপরে আপনি দিমু না নয় কারণ না আপনার বাপের জমিদারি দিয়া যান না আমার দুলাভাইয়ের কাছে যান।
এই
ওই আঙ্কেল, এই তাহলে দিবেন, টাকা দেন, আমি কিনে এলাম।
টাকা টাকা তো দিয়া ঢুকাই দেবো, টাকা নিতে আইছে হালার পুত।
আমি খালি তোর নাটক সিনেমা দেখতাছি রে কতক্ষণ ধরে, কিছু কইতাছি না। শালার পুত, তোর কত বড় সাহস, তুই আমার পাশে বয়ে রইছিস, আমার লগে মুখে মুখে তর্ক করস। হট বান্ধব, হট হট বান্ধব, বেরো বেরো বেরো।
দিবেন না কিছু?
কিচ্ছু দিব না তোরা, কইছি না এই বছর কোনো টাকা পয়সা পাঠাই না, বেরো।
আপনার শ্বশুর না, আপনি মিথ্যা কথা বলেন।
তোর কাছে আমার কইছি আমি মিথ্যা কথা না হাসা কথা কই, বান্ধব বেরো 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 বাদ।
কি হলো আব্বা, তুমি ফাল মারে আনা এলাকা? কি হইছে, তুমি এমন এমন করতাছো কেন? পাঠাইছো?
আব্বা জান, আব্বা জান, আব্বা জান, চোখের মনি আব্বা জান।
আল্লাহ,
শালার
কেন
আমি তোমার
কোনো মানুষ হইতেন না আপনি, আমার মাথা লাগান
আমি তোমার শ্বশুর লাগি আব্বাজান।
ছি,
শ্বশুর মারাইতে আইছেন।
এমন কথা শ্বশুরে কয়?
প্রত্যেক বছর আমি টাকা পাঠাইলে মানুষের শীতের পোশাক তো দেনই না।
প্রত্যেক বছর দেই, ট্রাক বেড়ে বেড়ে দিই, রিক্সা বেড়ে বেড়ে দিই।
রিক্সা বইরে বইরে দেন,
হ
আরে ওই যে রিক্সায় তো আমায় না, ভ্যান গাড়ি আছে না বড়, হেডিতে লইয়া না, ওই যে হ্যাপারে যে ঠেলা গাড়ি তো তো বেশি আমায়, দুইজনে ঠেলে সামনেতে।
হ হ হ হ্যাঁ, অনেক আমায়,
রিক্সা তামায় না তো, রিক্সা তামায় না তো, এর লেগেই তো টাকা বৃত্তি নিয়ে থুয়ে দেন।
অনেক আমায় না। ওই যে রেল স্টেশন দিয়ে দিছি, বাস স্টেশনে।
আব্বা আমি ঘরে যাই। হ্যাঁ
এ টাকা দিয়ে আমার হাতে দে, ওই যে তোর হাতে নিচে, এই যে, এই যে।
টাকা কই টাকা? C C C C C,
আর আলু আলু গাইস না, বাইর কর, বাইর কর, বাইর কর।
এ টাকা না তো।
টেয়া ধরিস না, একটা মাইরে মাটিতে পড়বো না। দে দে দে।
ঠিকই আছে, এখন আমি কইছিলাম আমার টাকাটা দিয়ে দিতাম, যাইতাম গা ভালো।
দে টাকা দিয়ে দিক দে।
কই টাকা?
তোর কপাল আইছে শনি উঠাম, পিছনে ঢুকেছ। দে দে।
কো?
তুমি তো ছোট মানুষ, আমার বয়স যখন কমা ছিল না, আমি বেরিয়ে কাপড় নিচে ঢুকে গেছি।
কি করেন এটি উল্টা পাল্টা কথা
সি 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 সি, তোমার চরিত্র এত খারাপ আসছিল।
ও অনেক খারাপ চরিত্র তো। এই যে তোর মতো কিছু দুষ্ট আছে না, টাকা দিতে।
হ্যাঁ টাকা নেই নাই তো, দেখো এই যে দেখো, এই যে এই যে এই যে টাকা নেই।
টাকা দিবি না? ক টাকা ঢুকেছ দেখতেছি। এই শালি শুলি মানুম না, দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন বান্ডিল ঢুকেছ।
দিতাছি দুলাভাই।
তো সেই এই করে দিয়ে গেছে, এই সাত বান্ডিল দিয়ে গেছে।
এই সাত
ব্যাংকের থেকে আমি নগদ দশ লাখ টাকা তুলছি, তুললা ওরে বাসায় পাঠাইছি। মিশা কথা যদি কর না, আপনার এই যে এন দিয়ে কাটতে এলাম আমি।
না ওই যে দুইটা ছেলে আইছে, দুইটা ছেলে এগুলাই দিয়ে গেছে। সত্যি কথা জামাই।
একটা ওই যে
আগে ওরে গাড়ায় লই, বাসাতে বাইরে যেতে পারবো না, এরপর আমি টাকা দে।
হ্যাঁ মাইয়া গাড়ি বাগে, আমার মাইয়া কি করছে?
আমাদের টাকা নাই তো।
এই যে দেখছিস, দে দে, তোরে টাকা দশ লাখে দিমু একবার ইচ্ছা মতো।
দিবা?
হ্যাঁ দিমু তো, হ্যাঁ দিমু তো।
দাও
হ্যাঁ
দাও, আঁচলে দাও।
আরে আরো আনছি তো, আয় না
আরো আছো? আব্বা আব্বা আও।
আমরা আমু
দিতেছি, আয়। টাকা তোর লেগে এদিকে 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 ঢুকস কে? খাড়া নাম নেই। টাকা নিছত কি লিগা?
আরে মারতেছো কেন?
না টাকা টাকা নিছত কি লিগা?
আরে মারতেছো কেন?
টাকা নিছত কি লিগা?
আরে ছাড়ো না আব্বা।
তোর তোরে জবাই দিমু, জবাই, তোরে জবাই দিমু, জবাই। তুই কি
আব্বু আব্বু
কথা কইছিস? চুপ চুপ, কথা কবি না। তুই থাক এনে, তোর আয়, তোর বাপের সাইজ করে এলে তারপরে তোর।
আব্বু
চুপ চুপ, উঠবি না। মাইরাল মাইয়ার আজকে
দুলাভাই সাইরা দেন না।
বাটপারি করছেন কি লেগা?
আব্বু
মাইয়ার ছায়া দি, হুম ছায়া দি, ছায়া দি।
না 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 না, ভুল করছি, ভুল করছি, না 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 না, ভুল করছি, যা করছি অন্যায় করছি।
এত বাটপার কেন আপনি?
আব্বু,
টাকা আমি দিছি, কারে দেওয়ার লাগে? গরিব মানুষে জামা কাপড় কিনা দেওয়ার লাগে দিছি না?
গরিব দুঃখী
টাকা দিয়ে আপনি হজম করে লইতেছেন কেন?
না, আমি হজম করতে চাই নাই।
এ কাইলা মাইয়া এবার কি লেগেছে?
আমার বোনের কাইলা কবার না নজর লাগবো।
না তোর বোনের সুন্দরী কমু, তোর বোনের আনন্দের কেক না সুন্দর এনে সে আর সাপ দেখা যায়।
ঠাকুর আমার মতো হয়েছে, আর বাদ বাকি আমার মতো হয়েছে।
আপনিও তো কালাই,
আমি কালো হইলে কি আমার মনটা ভালা, তবু মন হচ্ছে
আমার মন না।
তোমার মন যে কত বালা হেলে বড় দরজা আটকাই কেন?
মন বালা ফুটাইতেছে।
আমার টাকা ধরছস কেন?
তোমার টাকা তো তুমি সব লইয়া গেছো, তারপর আবার মারলা কেন?
মিথ্যা কথা কইছস কি লেগে?
কি মিথ্যা কথা কইছি?
আল্লাহ মাফ করছে, যদি আমি না আইতাম না টাকাটি দিয়ে ওই মাইয়ার নামে জায়গা কিনতেন। আমি বাইরে বাইরের থেকে আমি খাড়া খাড়া সব শুনছি। ওরে লুলা বানালাম, এখন বাইরেতে বাইরেতে
না
না দুলাভাই,
বউ
এ হাত বাড়াবি না, এমন বাইরান বাইরামো জীবনে কোনোদিন হাত পারবো না, পঙ্গু বানায়।
বাবাজি
এরপরে কি করবো জানেন? ভাত খাওয়ান লাগলে বিয়া আর একটা করবো, হেডারে দিয়া ওর সেবা যত্ন করা।
শয়তান বেটা, ঘন ঘন বিয়ে করতে ইচ্ছা করে তাই না? হ্যাঁ আব্বু আব্বু আব্বু
না দুলাভাই, দুলাভাই দুলাভাই আপুর আর মাইরেন না।
কি মারতাম না?
না হ্যাঁ
ছেড়ে দিব?
না, ওই সারার কথা তো বলে নাই। তুই কি ওই সারার কথা বলছস?
না না ওই সারার কথা কই নাই, কইছি
ছেড়ে ছেড়ে কারা মাফ করে দিব?
কিছু মাফ করে দিতে আপাতত আমার মেয়েটারে।
মাফ করে দিব?
সব
অবুঝ শিশু বাচ্চা নাদান, এখনো আমার মেয়ের নাক দিয়ে দুধ পড়ে, আমার মেয়েটারে কিছু কইল না বাবাজি।
আপনার মাইয়া অবুঝ।
ও
সব দোষ আব্বার, আব্বাই আপুরে
আমি যদি চার বছর বাড়িতে থাকতাম এই পর্যন্ত ছাব্বিশটা বাচ্চা হইতো,
কি বলো,
বছরে ছয়টা করে বিয়ে হইতে পারতো,
কি গরু ছাগল।
গরুর থেকেও বেশি।
আব্বু আব্বু আব্বু
ক
আব্বু আব্বু খুলো।
কস না কে, কস না কে, কস না কি লিগা?
আব্বু
আমার মেয়েটারে বাবা,
শেষ করে লাইছি।
আরে
আপু
আরে আমার নিষ্পাপ মাইয়ারা, আমার মাইয়ারা তুমি এমনি মারলা। আমি তোমার নামে মামলা করবো, হাইকোর্টে যাবো, জজ কোর্টে যাবো, থানায় যাবো।
এক কাম করেন, অনত আত্মা নড়ে এটারও ভেঙে দিই, এরপরে থানাত নিয়ে মামলা দিয়ে।
না না দুলাভাই এই কাম করেন না, আব্বারে মারেন তারপর আপুরে ছেড়ে দেন।
কি করি,
ঠিকই কইছি, তোমারে মারবো আপুরে ছেড়ে দেন।
বাইরে
আব্বু
বাইরে লয়ে যান
দেখছো তোমার লেগা আপুরে মাইরে কি করছো দুলাভাই?
কই লইয়া যাবো?
আপনার বাড়িতে, আর রাখুন না।
কেন? কে রাখবে না? ভালো কথা, প্রথমে কইতে আমার মেয়েটার মারলা কি লিখে তুমি?
মারছি জীবনে যেন অন্তত কোনো পুরুষের বাড়ির যায় টাকা পয়সা এরকম নয় ছয় না করে।
আমার মাইয়া কি খারাপ নাকি? হ্যাঁ তো এই তুই ভিতরে যা, আয় চল, আর চল
কে ভিতরে দেব? এই অন কিন্তু ডোজ আপনারে দিমু।
চল,
আপুরে তুই জামগা,
ওর সংসারও বুঝবো।
বাইরা
তুমি তো মেন শয়তান।
লয়ে যান, নইলে কিন্তু আপনার পায়ের থেকে মারা শুরু করবো।
পুলিশ কো পুলিশ।
বদমাইশ। এবার আইটটা আইটটা ভিক্ষা করে খাইস, শয়তানের বাচ্চা।